দিয়েছেন আপনার আমার জন্য মা। কে মা? মা হলো সন্তানের জন্য রহমত। মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই নাফরমান সন্তান আল্লাহর ওলি হতে পারে। বাইজিদের মা দোয়া করলো, আল্লাহ আমার সন্তানদের সুলতানুল আরেফিন বানায়া দাও। বাইজিদের মা দোয়া করে, গভীর রাত্রে স্বপ্নের মাধ্যমে দেখি আরে একটা কে যেন বিশাল কয়েকটা পুটলি লইয়া আসমান থেকে নামতে যায়। বাইজিদের মা ডাকতে বলে, কে গো যুবক, তুমি কে বলো? বলে, আমি আল্লাহর ফেরেশতা। বলে, তোমার মাথার মধ্যে কি? বলে, আমার মাথার মধ্যে এই জামানার আল্লাহর ওলিদের নামের তালিকা। বলে, দেখছো নি আমার বাইজিদের নাম আছে কিনা? এবার বলে, এই খবর দিতেই তো আসলাম রে বাইজিদের মা, তোমার সন্তান সুলতানুল আরেফিন আমার আল্লাহ বানায়া দিছে। এই সন্তানকে ওলি আল্লাহদের এক নম্বর কাতারের ওলি। জোরে বলেন মারহাবা। মা, তুমি আমার আগে যেও না গো মরে, ওই আমি কেমন করে দিব মাটি, ওই আমি কেমন করে দিব মাটি তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। ওই আমি কেমন করে ওই আমি কেমন করে দিব মাটি, ওই আমি কেমন করে দিব মাটি মাগো তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। যুবক রে, যারা মার সাথে ভালো ব্যবহার করো না, ভুলে যাও, মায়ের পাও ধরে মাপ চেয়ে দাও, মা তোমার জান্নাত হয়ে যেতে পারে। মায়ের দোয়ায় তুমি ওলি হয়ে যেতে পারো, মায়ের দোয়ায় ভালো চাকরি পাওয়া যায়, মায়ের দোয়ায় অনেক টাকার মালিক হওয়া যায়, মায়ের দোয়ায় ভালো বিবি পাওয়া যায়, মায়ের দোয়ায় সন্তানের কপাল খুলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য যারা মাকে ভালোবাসো না, তাদেরকে বলবো মার ভালোবাসো, মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। মা রাসূলুল্লাহর দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে ভালোবাসে না, আমাকে আঘাত করে। বলে তোমার মায়ের বিরুদ্ধে কোনো কমপ্লেন আমি শুনতে পারবো না, কারণ আল্লাহ তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বলেছেন। সুম্মা আব্বুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা, তোমার মা। এই জন্য মায়ের কথা একটু না বললে ভালো লাগে না। মা এমন একটা জিনিস সন্তানের জন্য, যার মায়ের দোয়া আছে আল্লাহ তার হাজার বিপদ থেকে বাঁচাইয়া দেয়। জোরে বলেন মারহাবা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মা এত দামি জানে না সকলে, জানতো যদি দেখতো পরে কোরআন হাদিস খুলে। জোরে বলেন মারহাবা। মা এত দামি জানে না যুবকে, জানতো যদি দেখতো পরে কোরআন হাদিস খুলে। ওই মায়ের কষ্ট দিলে, ওই মায়ের কষ্ট দিলে খোদা সহে না। মা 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 এত দামি জানে না যুবকে। ভালো লাগে না খারাপ লাগে? কথা বলেন, ভালো লাগে না খারাপ লাগে? বাস্তববাদী বাস্তব নিয়ে কথা বলতে চাই হিদায়াতের আলোকে। আল্লাহ আমাদের হিদায়াত দান করুক, বলেন আমিন। দুটি বছর ধরে পান করালো মায়ের বুকের দুধ, কোলে কাকে নিয়ে আমায় দিত কত সুখ। সবাই গাইতে পারবো না? দুটি বছর ধরে পান করালো মায়ের বুকের দুধ, কোলে কাকে নিয়ে আমায় দিত কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদা সহে না। মা এত দামি জানে না যুবকে, জানতো যদি দেখতো পরে কোরআন হাদিস খুলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার মা তোমার সাথে যেন কুশব্দ ব্যবহার না করে। মা ও মা, আলকামা এমন একটা বেয়াদবি সন্তান ছিল, জাহান্নামের আগুনে জ্বালানো হয়। আলকামার মা মাফ করেন, আল্লাহ রাসূল বললেন আগুন জ্বালাও, আগুনের কুণ্ডলের মধ্যে আলকামারে ফেলো, আর আলকামার মাকে নিয়ে এসে দেখায়া দাও। আলকামাকে আগুনের মধ্যে ফেলবে, এমন সময় আলকামার মা চিৎকার মেরে বলে, আল্লাহর রাসূল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামারে আমি মাফ করে দিলাম, আপনি নবী আপনার সাহাবীকে মাফ করে দেন। জোরে বলেন মারহাবা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। যারা মারে ভাত দাও না, আমার কাপড় দাও না, মার কষ্ট দাও তাদের বইলা যায়। ফরিদপুর কামালদি এলাকার মধ্যে একটা জলসার মধ্যে গেলাম, একজন বিধবা মহিলা এসে চোখের পানি ফেলে কাঁদল। আমি বললাম, বুড়িমা আপনি কান্দেন কেন? বুড়িমা বলে, বাবা চারটা সন্তানের মালিক, ওর বাবা মারা যায় এদের ছোট্টবেলায়, পরের বাড়ি কাজ করে এদের খাওয়ায়া তিল তিল করে বড় করেছি, এখন এমন অপরাধী হয়ে গেছি বাবা, আমার সন্তানেরা খাবার দেয় না, খোঁজ নেয় না। আপনার কাছে আসলাম, শুনলাম শৈলকুপা থেকে আমির হামজা আসতেছে, একটু দোয়া করবেন এই শ্রোতাদের লইয়া, যেন আমার সন্তানেদেরকে আমি গালিও দিতে পারি না। আমার মা, আমি মা, আমার বড় মায়া লাগে, আমি মা, আমার বড় মায়া লাগে, গালি গালাজ করলে ওরা ধ্বংস হয়ে যাবে, এই জন্য আপনি দোয়া করেন ওরা যেন ভালো হয়ে যায়। আমার ভাইরা বুক ভরা বেদনা, চোখ ভর্তি পানি লইয়া বুড়িমার জন্য দোয়া করলাম। ওই বুড়িমার চারটা সন্তান এত ভালো হইল। পরের বছর আমার এলাকায় মাহফিলে গেলাম, বুড়িমা এসে হাও করে কান্দে আর বলে, মাওলানা আমার বাড়িতে মাহফিল করতে হবে, আমাকে একটা ডেট করে দেন। আমার সন্তানেরা রাজি হয়েছে, তারা এত অশ্লীলতার মধ্যে ছিল, এত খারাপ পথে ছিল, মাওলানা একটা ডেট আমার দিন। আমি একটা ডেট দিয়েছিলাম, ওই ডেটে প্রোগ্রাম করলাম, তাদের সংসার শোনাই সোহাগা। জোরে বলেন মারহাবা। এই জন্য যুবক মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে যুবক, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে যুবক, মায়ের দোয়া লাও। মা তোমার জন্য জান্নাত, মা তোমার জন্য মায়ের দোয়া করলে তুমি জাহান্নামী হয়ে যাও না। ইতিহাস খুলে দেখেন, যত আদর্শবান ছাত্র উস্তাদের দোয়ায়, আদর্শবান মুরিদান পীরের মুরিদে, আদর্শবান মুরিদানে পীরের দোয়ায় কামিয়াবি হয়েছে। ছাত্ররা শিক্ষকের দোয়ায় কামিয়াবি, আদর্শবান সন্তান মায়ের দোয়ায় বাবার দোয়ায় কামিয়াবি। যে কোনো বিয়াদব এদের শেষ পরিণতি হবে ভয়ঙ্কর। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের ইতিহাস টেকনাফ থেকে তেতুলিয়া নিয়ে আপনারা গবেষণা করে দেখেন, যারাই বিয়াদবি করেছে তাদের জীবনটাই শেষ পরিণতি ভয়ঙ্কর। ধরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বললেন, যারা যারা জুলুম করে, যারা নির্যাতন করে তাদের।